আমরা সবসময় একটা হাদিস পড়ি যে আত তাকদিরু লা ইয়ারদু। অর্থাৎ কখনো পরিবর্তন হয় না। আমরা সবসময় এটা বল করি যেটা আছে সেটা শুধু চেষ্টা করার দরকার নেই। অথচ আল্লাহর রাসূল বলেছেন মান জাদদা ওয়া জাদা। মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। এবং আল্লাহ তাআলা কোরআনুল বলছে ওয়াল্লাইসা লিনসান ইল্লা মাআসা। মানুষ ততটুকুই যতটুকু সে চাইবে চেষ্টা করবে এবং আল্লাহ তালা আল্লাহ পরিবর্তন আল্লাহ পরিবর্তন করে না তুমি যদি তোমার চেষ্টা না করো তুমি কখনো সফল হতে পারবা চলে আসছি আমি তোমাদেরকে আমার দুই হাজার চোদ্দ সালে আমার মনে আছে আমি মুম্বাইতে ভারতের ইন্দোর প্রদেশে গিয়েছিলাম ইন্দোর প্রদেশ মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে আমাদের সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য আমি বাংলাদেশ হয় নেতৃত্ব দিয়েছিলাম তা আমি যাওয়ার পথে মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম তো চিড়িয়াখানায় বড় বড় তিনটা মূর্তি মুখে তিনটা মূর্তি দেখলাম ডারউইন চিড়িয়াখানা একটা মূর্তি দুই চোখে হাত একটা মূর্তি দুই কানে হাত একটা মূর্তি মুখে দুই হাত হিন্দি ভাষা লেখা আছে আমি বুঝতে পারলাম না কি আমাকে বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না আমার খুব দাগ কেটেছে আসলে তো সত্য তুমি যদি খারাপ কিছু না দেখো তুমি কখনো খারাপ কিছু বলবাও না আর তুমি যদি খারাপ কিছু না বলো তুমি কখনো খারাপ কিছু শুনবাও না সেখানে একটা বানর ধরার প্রক্রিয়া খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে আবার কলা হাটটা ভিতরে নেয় তখন সে হাটটা বের করতে পারে না কেন বের করতে পারে না তার কলা সহ হাটটা বের হওয়ার অবস্থা নেই নেই পরবর্তী সে ধরা খেয়ে যায় সে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে কিভাবে বলো তো কলাটা ছেড়ে দিলে কিন্তু সে কলা লালসা ছাড়তে পারে না